তা আমি সেগুলো লাগাই দিব, দেখি কেমন থাকেন আর দেখতে থাকেন। আমি এখানে মাটি আগেই পোত করে রেখেছিলাম যে আলু লাগাবো। দেখা যাক আমার গাছগুলো কিভাবে হয়। এই গাছ তো কখনো করে দেখিনি, ট্রাই করে দেখিনি বন্ধুরা, ট্রাই করি নাই। তা এখন ট্রাই করে দেখতেছি যে কিভাবে এই গাছগুলো তো কৃষকেরা লাগায় থাকে মাঠে, তা আমিও একটু ট্রাই করতেছি। তা দেখতে পাচ্ছেন আমি কয়েকটা, মাত্র কয়েকটা দিয়ে ট্রাই করতেছি, দেখা যাক কেমন গাছ তৈরি হবে। তা আমার ভিডিওর সাথে থাকেন আর আমার ছোট্ট ছোট্ট পরিসরে ভিডিওগুলো যা পরিশ্রম আমি করে থাকি আপনাদের জন্য, আপনারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার গাছগুলো সুন্দর হলে আপনাদের সাথে আবার শেয়ার করব। তো বন্ধুরা লাগানো হয়ে গেল কচু, কুড়ি কচু বলে আমাদের কুষ্টিয়াতে, কুড়ি কচু বলে। আপনাদের কোন কোন জেলার লোকেরা কি নামে ডাকে আমি জানি না, তবে আমাদের জেলায় কুড়ি কচু বলে। এটা ইলিশ মাছ দিয়ে খেতে খুবই দারুণ মজা। তো বেশি মাটির নিচে দিচ্ছি না, প্রথম লাগাচ্ছি, আমি কখনো লাগানো দেখি নাই। তো এইভাবে আমি অল্প মাটির তলে দিয়ে দিলাম আর এভাবে রেখে দিব, দেখি কয়দিন পরে কীরকম চারা তৈরি হয় আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, দেখবেন আর দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া রইল। তো রাখি বন্ধুরা, আল্লাহ হাফেজ।
আলুগুলো এখন লাগাবো না।
হুম।